মস্কো কিয়েভ যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তীব্র শীত ও ভারী বৃষ্টিতে বিপর্যস্ত গাজা, অস্থায়ী তাঁবুতে মানবেতর জীবন যাপন করছে হাজারো বাস্তুচ্যুত ফিলিস্তিনি। বিশ্ব সম্প্রদায়ের নিন্দার মাঝে সামরিক সরকারের অধীনে মিয়ানমারে চলছে সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো খবরের বিস্তারিত। মস্কো কিয়েভ যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকে বসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। স্থানীয় সময় রবিবার দুপুরে ফ্লোরিডা ট্রাম্পের সঙ্গে এ বৈঠকের কথা রয়েছে। এর মধ্যে ইউক্রেনের রাজধানী কিয়েভ এবং এর আশেপাশে এলাকায় ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। হামলায় নিহত হয়েছেন অন্তত দুইজন, আহত হয়েছেন আরও ছেচল্লিশ জন।
যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফ্লোরিডায় বৈঠকে বসছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। ধারণা করা হচ্ছে, দুই নেতার বৈঠকের পর শান্তি আলোচনায় আসতে পারে নতুন মোড়। তবে বৈঠকের আগের রাতে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় কেঁপে ওঠে ইউক্রেনের রাজধানী কিয়েভ সহ আশপাশের এলাকা। হতাহত হয় বেশ কয়েকজন। এয়ার ডিফেন্স সিস্টেম ব্যবহার করে বেশ কিছু ড্রোন ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি করেছে ইউক্রেনীয় বাহিনী। হামলার পরপরই শহরের প্রায় এক তৃতীয়াংশ এলাকায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। কিয়েভের প্রশাসনিক কর্মকর্তারা জানিয়েছেন, দশ লাখেরও বেশি পরিবার বিদ্যুৎবিহীন অবস্থায় রয়েছে। শহরটির তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। এই অবস্থায় বিদ্যুৎ সংযোগ না থাকায় ব্যাপক ভোগান্তিতে বাসিন্দারা। হামলার পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেলেন্সকি বলেন, শান্তি আলোচনা সামনে রেখে এ হামলা প্রমাণ করে রাশিয়া যুদ্ধের অবসান চায় না। Mousumi Shanta, D B C news desk.
তীব্র শীত ও ভারী বৃষ্টিতে চরম দুর্ভোগে গাজা উপত্যকা বাস্তুচ্যুত হাজার হাজার ফিলিস্তিনি। ইসরায়েলি হামলায় অঞ্চলটির বড় অংশ ধসে যাওয়ায় বহু পরিবার এখনও অস্থায়ী তাঁবুতে বসবাস করছে। এদিকে উপত্যকায় প্রবল ঝড় বৃষ্টিতে একটি ভবন ধসে পড়ে এক ফিলিস্তিনি নারী নিহত হন।
তীব্র শীত, অবিরাম বৃষ্টি আর ধ্বংসস্তূপের মধ্যেই জীর্ণশীর্ণ তাঁবুতে দিন কাটছে হাজার হাজার বাস্তুচ্যুত ফিলিস্তিনির। টানা যুদ্ধের ক্ষত এখন আরও গভীর হচ্ছে শীত আর দুর্যোগের ছোঁয়ায়।
শনিবার গাজা জুড়ে একটি শক্তিশালী পোলার লো প্রেশার সিস্টেম আঘাত হানে। প্রবল বৃষ্টি ও ঝড়ো হওয়ার কারণে বহু তাঁবু ও অস্থায়ী আশ্রয়স্থল ক্ষতিগ্রস্ত হয়েছে। আবহাওয়াবিদদের মতে আগামী সোমবার আরও একটি নিম্নচাপ আঘাত হানতে পারে উপত্যকায়। এছাড়া প্রবল ঝড় ও বৃষ্টিতে একটি ভবন ধসে এক ফিলিস্তিনি নারী নিহত হয়েছেন। গাজা সিটি ও দেইর আল বালা সহ বিভিন্ন এলাকায় বাস্তুচ্যুত পরিবারগুলোতে বৃষ্টি নামলেই তাঁবুতে পানি ঢুকে পড়ে। এছাড়া খাদ্য ও শীত নিবারণের উপকরণের তীব্র সংকটও দেখা দিয়েছে।
غرقنا، كان طوفان.
আবহাওয়ার এই পরিস্থিতিতে আমরা কষ্ট পাচ্ছি। আমরা তিন দিন ধরে ঘুমাইনি। যখনই বৃষ্টিপাত তীব্র হয়, আমরা আশ্রয়কেন্দ্রের ভিতরে চলে যাই। গত রাতে প্রবল বৃষ্টির কারণে প্লাস্টিকের ছাদ আমাদের উপর ভেঙে পড়ে।
من فوق رشحت مية، من تحت بركت علينا مية.
ما حدش فينا نام، اولادنا غرقوا،
আমরা রাতভর পানির মধ্যে কাটিয়েছি। ভয়ে ছিলাম তাঁবু যেন প্লাবিত না হয়। ঠান্ডার কারণে আমার ছোট মেয়ে গত রাতে মোটেও ঘুমাতে পারেনি। বৃষ্টির কারণে রান্নাঘরের সব কিছু ভেঙে পড়েছে।
غرقان زيي، جار الثاني غرقان زيي.
এদিকে গাজার স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছে, ডিসেম্বর মাসে এ পর্যন্ত অন্তত পনেরো জন শীতজনিত কারণে মারা গেছে, যার মধ্যে তিনজনই শিশু। তবে প্রয়োজনের তুলনায় সহায়তা অপ্রতুল বলে জানিয়েছে বিভিন্ন মানবিক সংস্থা। অন্যদিকে চলমান যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা ধীর গতিতে এগোচ্ছে। পাশাপাশি গাজায় মানবিক পরিস্থিতি দিন দিন আরও সংকটাপন্ন হয়ে উঠছে। বিশেষ করে শীত ও বৃষ্টির মধ্যে নিরাপদ আশ্রয়ের অভাবও দেখা দিয়েছে। Nahida Rinthi, D B C news desk.
বিশ্ব সম্প্রদায়ের নিন্দার মাঝে সামরিক সরকারের অধীনে মিয়ানমারে চলছে সাধারণ নির্বাচনের ভোট গ্রহণ। গৃহযুদ্ধের মধ্যেই সামরিক সরকারের তত্ত্বাবধানে চলছে প্রথম ধাপের ভোট গ্রহণ। তবে বিগত নির্বাচনগুলোর তুলনায় এবারে চিত্র সম্পূর্ণ ভিন্ন, নেই কোনো নির্বাচনী আমেজ। এছাড়া বিদ্রোহীদের দখলে থাকা অঞ্চলে হচ্ছে ভোট। প্রতিবেশী বড় দেশ চীনের পূর্ণ সমর্থন থাকা এই নির্বাচনে দ্বিতীয় ও তৃতীয় ধাপের ভোট গ্রহণ হবে জানুয়ারিতে।
দুই হাজার একুশ সালের নির্বাচনে কারচুপির অভিযোগে মিয়ানমারের সাবেক নেত্রী অং সান সুচির নেতৃত্বাধীন সরকারকে সরিয়ে দিয়ে ক্ষমতা দখল করে সেনাবাহিনী। সামরিক ওই অভ্যুত্থানের কিছুদিন পর থেকেই চরম বিশৃঙ্খলার মধ্যে পড়ে মিয়ানমার। দেশটিতে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সাথে শুরু হয় লড়াই, যা এখনও চলছে। অবশেষে ক্ষমতা দখলের চার বছর পর সাধারণ নির্বাচনের আয়োজন করে জান্তা সরকার। তবে বিগত নির্বাচনগুলোর তুলনায় এবারের চিত্র একেবারেই ভিন্ন। রাজধানী নেপিদো, ইয়াঙ্গুন, মান্দালয় সহ জান্তার নিয়ন্ত্রিত সব শহর ও গ্রামাঞ্চলে ভোট গ্রহণ চললেও নেই নির্বাচনী আমেজ। আর বিদ্রোহীদের দখল করা প্রদেশ ও অঞ্চলগুলোতে ভোটই হচ্ছে না। একদিকে সংঘাত কবলিত এলাকাগুলোতে খাদ্য ও ত্রাণের তীব্র সংকট, অন্যদিকে ধরপাকড় ও দমনপীড়নের ভয়ে সাধারণ ভোটারদের মাঝে রয়েছে আতঙ্ক। বিশ্লেষকরা বলছেন, এ নির্বাচন জান্তা সরকার প্রধান মিন অং হ্লাইংয়ের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার একটি প্রয়াস।
এ নির্বাচনের বাইরে রাখা হয়েছে প্রধান বিরোধী দল ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি সহ অধিকাংশ শক্তিশালী দলকে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায় ও মানবাধিকার সংগঠনগুলো একে একটি সাজানো নাটক হিসেবে আখ্যা দিয়ে আসছে। তবে বিশ্ব সম্প্রদায়ের ব্যাপক নিন্দার মধ্যেও এ নির্বাচনকে সমর্থন দিচ্ছে পরাশক্তি প্রতিবেশী চীন। নির্বাচনের প্রতি জনসমর্থন রয়েছে বলে জান্তা সরকার দাবি করলেও পশ্চিমা দেশগুলো এবং বিভিন্ন সংস্থা তা কঠোরভাবে প্রত্যাখ্যান করেছে। গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘও। Abdullah Al Maruf, D B C news desk.
কোসোভোতে রাজনৈতিক অচলাবস্থা কাটাতে অনুষ্ঠিত হচ্ছে আগাম সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। স্থানীয় সময় রোববার সকাল সাতটায় শুরু হওয়া ভোট গ্রহণ চলবে সন্ধ্যা সাতটা পর্যন্ত। চলতি বছর কোসোভোর দ্বিতীয় সংসদ নির্বাচন এটি। এর আগে ফেব্রুয়ারির নির্বাচনে সাবেক প্রধানমন্ত্রী আলবিন কুর্তির দল সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় জোট সরকার গঠন করতে ব্যর্থ হয়, যার ফলে অচল হয়ে পড়ে সংসদ, বিলম্বিত হয় আন্তর্জাতিক অর্থায়নও। এই অচলাবস্থার জন্য বিরোধীদের দায়ী করেছেন কুর্তি। এরপর গত নভেম্বরে প্রেসিডেন্ট ভিওসা ওসমানী সংসদ ভেঙে দিয়ে আগাম নির্বাচনের ঘোষণা দেন। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের জন্য অর্থ সংগ্রহের অভিযোগে ইতালিতে নয় জনকে গ্রেপ্তার করেছে দশটি দেশটির পুলিশ। রয়টার্স জানায়, মানবিক সহায়তার নামে তোলা এই অর্থের বড় অংশ পৌঁছানো হতো হামাসের কাছে। ইতালীয় কর্তৃপক্ষ বলছে, গত দুই বছরের বেশি সময় ধরে প্রায় সাত মিলিয়ন ইউরো সংগ্রহ করা হয়। ইতালির সন্ত্রাস বিরোধী পুলিশ ও আর্থিক পুলিশের যৌথ অভিযানে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়। এ সময় তাদের কাছ থেকে আট মিলিয়ন ইউরোরও বেশি সম্পত্তি জব্দ করা হয়েছে। জানা যায়, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলের দক্ষিণাঞ্চলে হামাসের হামলার পর থেকেই শুরু হয় তদন্ত। বিজয় দিবস উপলক্ষে বর্ণিল আয়োজনে অনুষ্ঠিত হল মালদ্বীপ Bangladesh friendship cricket tournament. মালদ্বীপ ক্রিকেট বোর্ড ও বাংলাদেশ হাই কমিশনের যৌথ উদ্যোগে আয়োজিত এই টুর্নামেন্ট দেশটিতে প্রথমবারের মতো বড় পরিসরে দ্বিপাক্ষিক ক্রিকেট ইভেন্ট হিসেবে বিশেষ গুরুত্ব বহন করছে।
টুর্নামেন্টে মালদ্বীপ জাতীয় ক্রিকেট দলের সঙ্গে প্রবাসী বাংলাদেশিদের নিয়ে গঠিত বাংলাদেশ হাইকমিশন ক্রিকেট টিমের মধ্যে প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা অনুষ্ঠিত হয়। মাঠ জুড়ে প্রবাসী বাংলাদেশিদের প্রাণবন্ত উপস্থিতি, দেশাত্মবোধক আবহ ও উৎসবমুখর পরিবেশ পুরো আয়োজনকে করে তোলে আরও বর্ণিল। খেলাধুলার পাশাপাশি এই টুর্নামেন্টের মূল লক্ষ্য ছিল মালদ্বীপ ও বাংলাদেশের মধ্যে বন্ধুত্ব, সৌহার্দ্য ও সাংস্কৃতিক বিনিময়কে আরও সুদৃঢ় করা।
মালদ্বীপ এবং বাংলাদেশ ফ্রেন্ডশিপ ক্রিকেট ম্যাচ যে আজকে অনুষ্ঠিত হয়েছে, আজকে খুব খুবই ভালো লাগলো। আমরা বাংলাদেশি প্রবাসী হিসেবে এই খেলা উপভোগ করে আমরা খুবই আনন্দিত হয়েছি।
একটি ক্রিকেট ম্যাচ বাংলাদেশ প্রবাসী টিম বনাম মালদ্বীপ ন্যাশনাল টিমের আয়োজনটা আলহামদুলিল্লাহ আমরা প্রবাসী বাংলাদেশিরা খুবই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছি। এই ম্যাচটা অত্যন্ত আনন্দ হয়েছে আমাদের জন্য।
টুর্নামেন্টে একশো চোদ্দ রানের লক্ষ্য নিয়ে মাত্র দুই উইকেট হারিয়ে একশো উনিশ রান সংগ্রহ করে চ্যাম্পিয়ন ট্রফি জয় করে মালদ্বীপ ক্রিকেট টিম। বিজয়ী দলের হাতে পুরস্কার তুলে দেন মালদ্বীপের ক্রীড়া, ফিটনেস ও বিনোদন মন্ত্রী আবদুল্লাহ রাফিউ। রানার আপ দলের হাতে পুরস্কার তুলে দেন বাংলাদেশের high commissioner Mohammad Nazmul Islam.
Maldives national team will go to the Bangladesh and we'll see a more more matches between these two countries. And this is the one of the priority area we want to see in cricket diplomacy, because sports diplomacy is very important things to see each others from heart to heart, from love and compassion.
এ সময় উপস্থিত ছিলেন মিশনের শ্রম সচিব মোহাম্মদ সোহেল পারভেজ, মালদ্বীপ বিএনপির সভাপতি মোহাম্মদ খলিলুর রহমান এবং বাংলাদেশ ফোরাম মালদ্বীপের সাধারণ সম্পাদক মোহাম্মদ সাজ্জাদ হোসেন। ক্রীড়া কার্যক্রম প্রবাসীদের মধ্যে ঐক্য ও সম্প্রীতি গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভবিষ্যতে এ ধরনের আয়োজন দুই দেশের সম্পর্ককে আরও এগিয়ে নিয়ে যাবে এমন আশাবাদ ব্যক্ত করেন প্রবাসীরা। D B C news desk.
শহরের ব্যস্ততা আর উৎসবের কোলাহল থেকে একটু দূরে মৃদু আলো আর সুরের এক নীরব জগৎ। শত মোমবাতির উষ্ণ আলোয় আলোকিত এক থিয়েটার, যেখানে সময় যেন থমকে দাঁড়ায়। সেই আলো ছায়ার আবেশে দক্ষিণ আফ্রিকার কেপ টাউনে এক অনন্য সঙ্গীত সন্ধ্যা উপহার দেয় থ্যান্ডোকো স্ট্রিং কোয়ার্টেট, একটি ক্যান্ডেল লাইট কনসার্ট যা শ্রোতাদের নিয়ে যায় সব স্মৃতি আর শান্তির এক ভিন্ন জগতে।
আলোয় আলোয় রূপ নিয়েছে দক্ষিণ আফ্রিকার কেপটাউনের একটি থিয়েটার। থ্যান্ডেকা স্ট্রিং কোয়ার্টেট যেখানে পরিবেশন করে এক বিশেষ ক্যান্ডেল লাইট কনসার্ট, যা উৎসবের আনন্দ খুঁজতে আসা দর্শকদের মুগ্ধ করে।
This was my first time, especially a small quartet.
এটা আমার প্রথমবার ছিল, বিশেষ করে ছোট quartet.
I've watched orchestras before, but I've never witnessed a tiny string quartet.
আমি আগে orchestra দেখেছি, কিন্তু কখনো ছোট string quartet দেখিনি।
It was really beautiful with the candlelight surrounding us.
এটা সত্যি সুন্দর ছিল।
It was a stunning, stunning, stunning show.
As you walk in and you see all the candles, it just
যখন তুমি এর ভেতরে ঢুকে সব মোমবাতি দেখতে পাবে, তখন এটি তোমাকে সম্পূর্ণ ভিন্ন একটি জগতে নিয়ে যাবে।
space, you know. You and, and then you wouldn't think that, that you are in Cape Town. You, you think you, you and, and then you wouldn't think that, that you are in Cape Town.
তুমি ভাববে না যে তুমি কেপটাউনে আছো, তুমি ভাববে তুমি জাদুকরী কোথাও আছো।
You, you think you were somewhere, somewhere else, somewhere magical, yeah.
শত শত জ্বলজ্বলে মোমবাতির আলোয় ঘেরা মঞ্চে কোয়ার্টেটটি পরিবেশন করে ধ্রুপদী সঙ্গীতের সঙ্গে আধুনিক দিনের জনপ্রিয় সব গান। পরিচিত সুরগুলোকে তারা নতুনভাবে উপস্থাপন করে সমসাময়িক আঙ্গিকে, যার প্রতিটি পরিবেশনা ভরে ওঠে দর্শকদের উষ্ণ করতালিতে। এই অনুষ্ঠান বিশ্বজুড়ে জনপ্রিয় হয়ে ওঠা ক্যান্ডেল লাইট কনসার্টের একটি অংশ, যেটি ধ্যান ও শান্ত পরিবেশের জন্য বিশেষভাবে সমাদৃত। আয়োজকদের মতে, শহরের উৎসবমুখর কোলাহল থেকে কিছুক্ষণের প্রশান্তি দেওয়াই ছিল এই আয়োজনের মূল লক্ষ্য। পরিচিত গানের সঙ্গে ধ্রুপদী সঙ্গীতের মেলবন্ধনই এই কনসার্টের বড় আকর্ষণ।
এদিকে দর্শকদের উচ্ছ্বাস শিল্পীদের পরিবেশনায় আরও প্রাণ যোগায়। তবে অনেক দর্শকের কাছেই এই সন্ধ্যা ছিল শুধু একটি কনসার্ট নয়, আলো, সঙ্গীত আর নীরবতার এক অনন্য অনুভূতির অভিজ্ঞতা। Nahida Rinthi, D B C news desk.
D B C ওয়ার্ল্ডে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন ডিবিসি নিউজ ডট টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।